যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদা ত্বমানঃ সৃজামি।
তো বন্ধুগণ, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে কোনটা ধর্ম কোনটা অধর্ম। কিন্তু ভাই গালাগাল করবো না, দাদা বৌদিকে চাপ মিশিয়ে দেবো। এই খুশিতে 10-12 হাজার লাইক ঠুকে দাও।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया?
নমস্কার বন্ধুরা, welcome to new video. তো বলো পুজো কেমন কাটলো? ভাই পুজো কোথায়, বৌদির মাল খাওয়া দেখে আমার নেশা লেগে যাচ্ছে।
তো বন্ধুগণ, আজকের ভিডিও আলাদা হতে চলেছে, পাড়ার বৌদি দাদা তুমি আছো, থাকো ভিডিওর মধ্যে।
Expose.
সেই যে দাদাই তোমায় কথা দিয়েছিলাম যে তোমাকে নিয়ে ভিডিও করবো, কথা রাখতে চলে এলাম।
হ্যাঁ দাদা, তুমি আমাকে বলেছিলে না যে আমার চ্যানেল উড়িয়ে দেবে, এখন আছে দেখো তোমাকে নিয়ে ভিডিও করছি।
তো বন্ধুগণ, পাড়ার বৌদি, এবার পাড়ার বৌদি বলছি বলে আমাদের পাড়ায় থাকে না, বেপাড়ার বৌদি ভাই, মানে ভাই এসব বৌদি যদি আমাদের পাড়ায় থাকতো আমি নিজেকেই পাড়া থেকে বয়কট করে ফেলতাম।
ওই মানে চেনা শোনা আর কি,
তো ভাই বেপাড়ার বৌদি Tumpa বৌদি, এই বৌদিকে আবার কম সম ভবনে অদ্ভুত গ্রামের 1.5 লাখের উপরে ফলোয়ার আছে না,
যেটা নাকি মদ খেয়ে সিগারেট খেয়ে নানা রকম রঙ্গ দেখিয়ে আমাদের বৌদি করেছে।
কি গো, পুকুরে জলে চান করতে কে কে ভালোবাসো?
আমার ফলোয়ার বন্ধুরা।
তাহলে চলে আসো আমার সাথে, একসাথে চান করবো পুকুরের জলে।
আরে দাঁড়াও দাঁড়াও, এরকম তাড়াহুড়ো করো না, দাদার পারমিশন তো নাও।
আসো আসো, কে কে চান করবে আসো।
शर्म करो, भगवान से डरो।
এবার ভাই আজকের ভিডিওটা দেখার পর আমাদের দাদার বৌদি ভাবতেই পারে যে বাইরে দেখা হলে পিরিত মারাও, ঘরে গিয়ে অপমান। আবে তোমরা অপমান খাওয়ারই যোগ্য। তো ভাই প্রথমত আমরা বৌদির ভিডিও দেখবো। আরে বৌদি, তুমি যে রঙ্গ দেখে যে ভিডিওটা করেছো ওইটাই তোমায় কেমন লাগছে জানো? ওই যে
Control, control.
আমার কাজ নাই, আমার কাজ নাই, হ্যাঁ কাজ নাই। কি এগুলো? এগুলো কি তাহলে?
ওহো বৌদি কাজ কি করছো তুমি, দেখবো কি? তো বন্ধুগণ, এখানে তো আমরা কোনো রকম কাজ তো দেখতে পেলাম না, কিন্তু আমাদের বৌদি সত্যি অনেক কাজ। ওই যে পুকুরে স্নান করা,
কি গো, পুকুরে জলে চান করতে কে কে ভালোবাসো?
কাজ আছে গো, একটা সংসারে যে কত খাটনি তোমরা জানো।
গঙ্গায় গিয়ে স্নান করা। আরে বৌদি গঙ্গা থেকে উঠে আসার কোনো দরকার নেই, পাপ ধুতে হবে তো, জলে ঢুকেই বসে থাক। ভাই দেখে তুমি যে ভিডিওর মাধ্যমে যা পাপ করছো, এই পাপ ভাই গঙ্গার জলে ধুইলেও উঠবে না। এখানেই ভাই আমাদের বৌদির কাজ শেষ হয়ে যায়নি, আরো তো কাজ আছে।
আমাদের বৌদি আবার সিগারেট খায়।
এখানে না ভাই আমাদের বৌদি এতই কাজ করে, এতই কাজ করে, মদও মারে মাঝে মাঝে।
আবে বৌদি, তুমি যা সোশ্যাল মিডিয়াটাকে করে রেখেছো, এটা সোশ্যাল মিডিয়া লাগছে না, বার হয়ে গেছে।
তোমরা আমাকে অনেকেই মাতাল বলো যে মাতাল, মদ খাই মদ খাই মদ খাই। আচ্ছা দেখো, এটা কি মদ?
হ্যাঁ ভাই, আমাদের বৌদি ঠিকই তো বলছে, এটা মদ নাকি, এতে অ্যালকোহল থাকে।
এটা হচ্ছে একটা বিয়ার, যারা জানো না তারা দিকে বলছি, এটা হচ্ছে একটা বিয়ার।
এটা ভাই স্পেশাল ভাবে বৌদির জন্য, অ্যালকোহল ছাড়া বিয়ার।
তোমরা আমাকে অনেকেই মাতাল বলো।
না ভাই, আমাদের বৌদি মদ খায় না, মদে স্নান করে। আবে কলিযুগের অধর্ম, নেশা করাতে কোনো রকম সমস্যা নেই, এই যে সোশ্যাল মিডিয়া এগুলো দেখাচ্ছ এগুলোই সমস্যা।
शर्म करो, भगवान से डरो।
সুন্দর লাগছে শাড়িটা পরে।
সুন্দর তো লাগছে, যেমন আছে তেমনই থাক, খুলো না। আবে কলিযুগের অধর্ম, এদিকে ওপেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শাড়ি খোলা দেখাচ্ছিস আর এদিকে দরজা বন্ধ করছিস, আলাদাই তোমার কাজকর্ম বৌদি। এছাড়া তোমার শাড়িটা পরে বেশ ভালোই লাগছে।
আবার শাড়ি না কিন্তু ধার করে নিয়ে গেছি।
হ্যাঁ বৌদি, সে তো বুঝতেই পারছি, এমন করে খুলছো তোমার জীবনে ধার দেনা বেশি হয়ে গেছে। আবে এসব করার থেকে ভিক্ষা করো। তো বন্ধুগণ, Tumpa বৌদি ব্লগ, এই বৌদি ভাই ডেইলি 10 থেকে 15 মিনিটের ভিডিও আপলোড করে, আর তোমরা এগুলোকে দেখার পরে ভাবো যে বৌদি আমাদের অনেক স্ট্রাগল করে ঘন্টা। আরে ভাই, বৌদি আমাদের আলাদাই ডেইলি ব্লগ করে, স্নান করছে হয়ে গেল ব্লগ, মদ বিড়ি সিগারেট খাচ্ছে নেশা করছে হয়ে গেল ব্লগ, জামা কাপড় চেঞ্জ করছে হয়ে গেল ব্লগ। আর ভাই আমাদের বৌদি নানা রকম রঙ্গ দেখাচ্ছে, ওটাকেই ব্লগ বানিয়ে দিয়েছে। আর ভাই আমাদের বৌদি তার ব্লগের মাধ্যমে তার অডিয়েন্সদের যেটা দেখাতে চাইছে, মানুষের ওটাতে ফোকাস নেই, শরীরে যাচ্ছে। আরে বৌদি, এটাই তোমার কন্টেন্ট, তাহলে ভাই লজ্জা লাগা দরকার। আরে বৌদি, 10 বছর পরে গিয়ে তোমার শরীর জৈবন শেষ, তোমার কন্টেন্টও শেষ। তো বন্ধুগণ, এবার আমরা কথা বলবো দাদাকে নিয়ে, আমাদের টুম্পা বৌদির বরকে নিয়ে। তো দাদার নাম হচ্ছে, নাম যেন কি ছিল ভাই, দাদার নাম যেন কি, কি দালাল? আমি কিছু বলি।
আসলে ছেলে ভালো, শুধু
হ্যাঁ বৌদি রাতে খাই কিন্তু ভালো ছেলে, সেই ভালো ছেলেকে নিয়েই তো আজকে কথা বলবো। বন্ধুগণ, আমাদের দালাল দাদার কথাই পরে আসছি। আমি ভাই প্রথমত কাউকে বলি না, আমি ভিডিও করি, আমি ভিডিও করি, আমি ভিডিও করি। তো ভাই কোনো কারণ বশত আমাদের দাদার কানে খবরটা চলে যায় যে আমি ভিডিও করি। তো ভাই ওই যে ভাই দাদার হাফ বোতল মাল খেয়ে যে জ্ঞান
বলছিল নাকি আমার চ্যানেল উড়িয়ে দেবে,
ইগোতে লেগে গেছিল, বলেছিলাম একখানা রোস্ট ভিডিও করবো, কথা দিলাম। তো ভাই দাদার জ্ঞান মারা কথা শুনে দাদাকে আমি জিজ্ঞাসাই করে ফেলি যে দাদা তুমি ভিডিওর বিষয়ে এত কি করে জানো? তো ভাই আমাদের দাদা বলছে যে আমার বউ ভিডিও ভিডিও বানায়। তো ভাই বললাম যে চ্যানেলটা দাও আমি একবার দেখি। তারপর তো ভাই তোমরা সবকিছু দেখলে, কি দেখলে ভাই কমেন্টে জানাও।
वाह क्या सीन है।
তো ভাই তোমরা যে ভিডিওগুলো দেখলে ওই ভিডিওগুলো আমি দেখার পরে দাদাকে বলেই ফেলি মুখের ওপরে যে দাদা ভালো কিছু ভিডিও করো, ভালো কিছু করেও অনেক কিছু করা যায়। তো ভাই আমাদের দাদা বলে যে ভিডিও করা হলে এরকম ভিডিও করো, কিছুখানি কাপড় খোলা রাখো, একটু একটু দেখাও, তবেই তো মানুষের দেখবে, পয়সা ঢুকবে, ফেমাস হবে, নাম কামাবে, মিলিয়নের উপরে ভিউ আসবে। আর ভাই সেটাই হচ্ছে, দাদার কথা মিলে গেছে।
তো দাদা বইয়ের পয়সায় খেয়ে কেমন লাগছে?
আরে মন বুদ্ধি দালাল দাদা, তোমার বউকে মিলিয়ন ভিউজের জন্য যেগুলো করতে বলো, ওই মিলিয়ন ভিউয়ার গুলো তোমার বউকে কি কমেন্ট করেছে ওটা আগে দেখো।
বুকের কাপড়টা ঠিক কর।
আলাদাই ভাই,
বৌদি তোমার পেটটা দারুণ, মেলায় গেলে যে পাপড় কিনে পাওয়া যায় 5 টাকা দাম হয়ে গেছে তোর দেহ।
দারুণ, অসাধারণ।
বৌদি তোমার পেটটা আমার দারুণ লেগেছে, লেগেছে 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 লেগেছে, আগুন আই তোরা দেখে যা। বৌদি তোমার নাভিটা খুব সুন্দর। হ্যাঁ ওই নাভিতেই জল ঢেলে তোকে চোবাবো।
তো দাদা এসব কমেন্ট দেখার পরে তোমার কেমন লাগছে বল? এখনো কি বউকে এরকম করতে বলবে? কাকে বলছি ভাই, নিজের বউকে এসব ভিডিও দেবে সাপোর্ট করে কিছু পয়সার ফেমের জন্য, এনারও ভাই আবার লজ্জা আছে নাকি?
তো দাদা বইয়ের পয়সা খেয়ে কেমন লাগছে?
शर्म करो, भगवान से डरो।
তো বন্ধুগণ, ভিডিও শুরুতে একটা শ্লোক বলেছিলাম, এবারে কথা হলো ভগবান বলেছে প্রত্যেক মানুষের মধ্যে ভগবান আছে, কিন্তু আজকে আমি বলছি কিছু মানুষের মধ্যে ভগবান আছে। যেমন হলে কি যারা চুরি করছে, রেপ করছে, মার্ডার করছে, ডাকাতি করছে, আর এসব বরগুলো নিজেদের বউকে বলছে যে রঙ্গ দেখিয়ে পয়সা কামাও, তাদের মধ্যে শয়তান বাস করে। আর ভাই ভগবানের কথা রইলো, ভাই ভগবান যাকে তাকে দেখা দেয় না, যার মন পরিষ্কার সেও একজন ভগবান, আর ভাই সেই ভগবানকে দেখতে পারে। কি বলে দিলাম রে ভাই। তো বন্ধুগণ, সবার প্রথমে এসব মালগুলোকে বয়কট করা দরকার। এই কলিযুগই সত্য যুগে পরিণত হবে। এবার বলবে যে কলিযুগ কিভাবে এখন সত্য যুগে পরিবর্তন হবে, ওটা তো কলিযুগের শেষে কালকি ভগবান এসে করবে।
আরে ভাই কেন হবে না?
এমন কিছু আছে যে মানুষে করতে পারেনি? আমরা কখনো ভেবেছিলাম যে আকাশে ভাই লোহা উড়বে, কিন্তু উড়েছে তো, তো ভাই কেন হবে না? এমন কিছু নেই যে মানুষে পারবে না, ট্রাই করলে ভাই মানুষ আকাশও উঠতে পারবে। শুধু তো করতে হবে এসব মানুষগুলোকে সমাজ থেকে বার। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে তোমাদের সাইকো ভাই গালাগালি করেনি, বন্ধুকে সাবাসি করবে না।
अबे साले।
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, নিজের ঘন্টা এত বাজিও না, এবার আমার ঘন্টাও বাজাও চ্যানেলের। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
কিচ্ছু পাইনি আমি আজীবন গালাগালি ছাড়া।